ফিলিস্তিনবাসীর উপর নৃশংসতার প্রতিবাদে নবাবগঞ্জে বিক্ষোভ মিছিল। নবাবগঞ্জ Dinajpur থেকে সৈয়দ Harun রশীদ, MHR News. মানবিক ও আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে ফিলিস্তিনবাসীর উপর চলমান নৃশংসতা ও পশ্চিম তীরে ইসরায়েলের বসতি সম্প্রসারণের প্রতিবাদে দিনাজপুরের নবাবগঞ্জ উপজেলার সর্বস্তরের জনগণ বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে। সোমবার ৭ এপ্রিল সকাল ১০টায় মিছিলটি নবাবগঞ্জ বাস স্ট্যান্ড থেকে শুরু করে বাজারের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে একাত্তর চত্বরে প্রতিবাদ সমাবেশের করেন। মিছিল ও প্রতিবাদ সমাবেশের নেতৃত্ব দানকারী শিক্ষার্থী আরিফুল ইসলাম বলেন, যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করে চলমান ফিলিস্তিনিদের ইসরায়েলি দখলদার বাহিনীর হামলার ঘটনায় আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। বিশ্ব মানবতার এই দুর্দিনে আমাদের সবাইকে নিপীড়িত ফিলিস্তিনিদের পাশে দাঁড়াতে হবে এবং যুদ্ধবিরতি লঙ্ঘনের দায়ে নেতানিয়াহু সরকার এবং ইসরায়েলকে বিচারের মুখোমুখি করতে হবে। এ সময় নবাবগঞ্জের সর্বস্তরের মানুষ বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশে অংশ নেয়। MHR News.